নমস্কার। ব্রহ্মাণ্ডের শেষটা কেমন হবে, মানে কি আছে এর ভাগ্যে? এই প্রশ্নটা বোধহয় আমাদের সবার মনেই ঘুরপাক খায়, তাই না?
একদম। এটা তো মানে সেই মানব সভ্যতা শুরু থেকেই একটা বড় জিজ্ঞাসা।
এতদিন তো আমরা জেনে এসেছি যে বিগ ব্যাংয়ের পর থেকে মহাবিশ্ব শুধু বড়ই হচ্ছে, ফেলছে। কিন্তু সম্প্রতি কিছু গবেষণা একটু অন্যরকম ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বেশ আলোড়ন ফেলার মতো খবর। মনে করা হচ্ছে এই যে সম্প্রসারণ, এটা হয়তো একসময় থেমেও যেতে পারে।
থেমে গিয়ে?
হ্যাঁ, থেমে গিয়ে উল্টো দিকে ঘুরতে পারে, মানে সংকোচন শুরু হতে পারে। আর শেষমেশ সবকিছু আবার সেই শুরুর মতো এক বিন্দুতে ফিরে আসে, মানে যাকে বিজ্ঞানীরা বলছেন বিগ ক্রাঞ্চ।
বিগ ক্রাঞ্চ মানে বিগ ব্যাংয়ের ঠিক উল্টোটা।
ঠিক তাই। এটা কিন্তু বেশ একটা বড় চ্যালেঞ্জ আমাদের এতদিনকার ধারণার সামনে।
তো এই নতুন ভাবনাটা আসছে কোত্থেকে? মানে কিসের ভিত্তিতে এই কথা বলা হচ্ছে?
দেখুন, আমাদের হাতে মূলত কিছু সাম্প্রতিক তথ্যের বিশ্লেষণ আছে। যেমন আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন বেরিয়েছিল।
হ্যাঁ, দেখেছি সেটা।
ওই প্রতিবেদনে দুটো বড় সমীক্ষার কথা বলা হয়েছে, যা গত এক বছরে হয়েছে। একটা হলো ডার্ক এনার্জি সার্ভে, সংক্ষেপে ডিইএস, আর অন্যটা ডার্ক এনার্জি স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট বা ডেসি।
ডিইএস আর ডিইএসআই, আচ্ছা।
আর এর সাথে প্রিন্সটন ইউনিভার্সিটির পল স্টাইনহার্ট আর তার টিমের একটা গবেষণাপত্র আছে The Life Span of the Universe নামে। মূলত এইগুলোই এই নতুন সম্ভাবনার দিকে আঙুল তুলছে।
ইন্টারেস্টিং। তাহলে আজকে আমাদের এই আলোচনাটার লক্ষ্য হবে এই নতুন তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখা, তাই তো?
একদম।
মানে এই ডিইএস, ডিইএসআই সমীক্ষাগুলো ঠিক কি খুঁজে পেল, কেনই বা মনে হচ্ছে যে ব্রহ্মাণ্ডের এই ছড়িয়ে পড়াটা চিরস্থায়ী নাও হতে পারে, আর ওই যে রহস্যময় ডার্ক এনার্জি, সেটার ভূমিকাই বা কি এখানে?
হ্যাঁ, ডার্ক এনার্জি তো এখানে মূল খেলোয়াড় মনে হচ্ছে।
চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। মানে আমরা যে জানি ব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে, এই ধারণাটা কিভাবে তৈরি হলো সেটা একটু ঝালিয়ে নিলে কেমন হয়?
নিশ্চয়ই। আমরা জানি প্রায় তেরোশো আশি কোটি বছর আগে একটা ভীষণ ঘন আর উত্তপ্ত অবস্থা থেকে মহাবিশ্বের জন্ম, মানে বিগ ব্যাং।
হ্যাঁ।
আর তখন থেকেই এটা বাড়ছে, প্রসারিত হচ্ছে। এর প্রথম জোরালো প্রমাণ কিন্তু এসেছিল হেনরিটা সোয়ান লেভিটের কাছ থেকে, আর অবশ্যই এডউইন হাবলের পর্যবেক্ষণ।
হাবল, হ্যাঁ, ওনার কথাই তো আমরা বেশি শুনি।
ঠিক। হাবলই প্রথম পরিষ্কারভাবে দেখালেন যে গ্যালাক্সিগুলো, মানে নক্ষত্রপুঞ্জগুলো, একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আর মজার ব্যাপার হলো, যারা যত বেশি দূরে, তাদের সরে যাওয়ার গতিও তত বেশি।
এটাই তো প্রমাণ করে যে ব্রহ্মাণ্ডের আয়তন বাড়ছে।
আর এখানেই তো আইনস্টাইনের সেই বিখ্যাত দ্বিধার গল্পটা আসে, তাই না?
একদম। আইনস্টাইন কিন্তু তার সাধারণ আপেক্ষিকতাবাদের যে সমীকরণ, সেখান থেকেই বুঝতে পেরেছিলেন যে ব্রহ্মাণ্ড স্থির থাকতে পারে না, হয় এটা বাড়বে নয়তো কমবে।
কিন্তু উনি নিজে তো স্থির ব্রহ্মাণ্ডেই বিশ্বাস করতে চেয়েছিলেন প্রথমে।
হ্যাঁ, তখন সেটাই ছিল চলতি ধারণা। তাই মহাকর্ষের টান, যা সবকিছুকে কাছে টানার কথা, সেটাকে ব্যালেন্স করার জন্য উনি ওনার সমীকরণে একটা বাড়তি জিনিস যোগ করেছিলেন, ওই কসমোলজিক্যাল কনস্ট্যান্ট।
যেটা পরে উনি নিজেই জীবনের সবচেয়ে বড় ভুল বলেছিলেন।
ঠিক, কিন্তু ভাবুন, সেই ভুল কনসেপ্টটাই আবার অন্যরূপে ফিরে এলো।
সেটাই তো আশ্চর্য, কারণ বিজ্ঞানীরা তো ভেবেছিলেন মহাকর্ষের টানে এই প্রসারণের গতি হয়তো কমবে।
ঠিক। নব্বইয়ের দশকের শেষে বিজ্ঞানীরা ঠিক এটাই মাপতে গেছিলেন। সুপারনোভা পর্যবেক্ষণ করে তারা দেখতে চেয়েছিলেন প্রসারণের হার কমছে কিনা। কিন্তু যা দেখলেন তাতে তো চক্ষু চড়ক গাছ।
কি দেখলেন?
দেখলেন গতি কমছে না, উল্টে বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে, যেন কোনো এক অদৃশ্য অজানা শক্তি মহাকর্ষের বিরুদ্ধে কাজ করছে, গ্যালাক্সিগুলোকে আরও জোরে ঠেলে দূরে সরিয়ে দিচ্ছে।
আর এই অজানা শক্তিটাই হল Dark energy.
ডার্ক এনার্জি।
আর এখন এই ডার্ক এনার্জির চরিত্র নিয়েই নতুন প্রশ্ন উঠছে। এই তো ওই যে ডিইএস আর ডিইএসআই সমীক্ষার কথা বলছিলেন,
হ্যাঁ, মূল প্রশ্নটা ওখানেই। এই যে এত বড় বড় সমীক্ষা, যেমন ডিইএস বা ডিইসি, এগুলো আসলে মহাবিশ্বের ম্যাপ তৈরি করছে। খুব নিখুঁতভাবে মাপছে গ্যালাক্সিগুলো কোথায় আছে, কত দূরে আছে, কত গতিতে সরছে। মানে প্রসারণের ইতিহাসটা বোঝার চেষ্টা করছে।
যাতে ডার্ক এনার্জির প্রভাবটা বোঝা যায়।
ঠিক তাই। আর এই সমীক্ষাগুলো থেকে পাওয়া প্রাথমিক ডেটা বিশ্লেষণ করে কিছু বিজ্ঞানী মনে করছেন ডার্ক এনার্জির প্রভাবটা হয়তো সময়ের সাথে সাথে একটু হলেও বদলাচ্ছে। মানে এটা হয়তো একদম ধ্রুবক নয়, যেমনটা আগে ভাবা হতো।
ওহো, তার মানে যে শক্তিটা এখন সব ঠেলে দূরে সরাচ্ছে, তার ক্ষমতা যদি ভবিষ্যতে বদলে যায়, কমে যায়,
ঠিক ধরেছেন। তাহলে পুরো ছবিটাই পাল্টে যেতে পারে।
আর তখনই সংকোচনের প্রশ্নটা আসছে।
হ্যাঁ, ওই যে The Life Span of the Universe গবেষণাপত্রটার কথা বললাম, ওখানে ঠিক এইরকম একটা মডেলই প্রস্তাব করা হয়েছে। ওরা বলছেন, যদি ডার্ক এনার্জি সত্যি পরিবর্তনশীল হয়, মানে এর জোর যদি কমতে থাকে, তাহলে একটা সময় আসবে যখন মহাকর্ষ আবার ডমিনেন্ট হয়ে পড়বে।
আর তখন প্রসারণ থেমে যাবে।
থেমে যাবে, এবং তারপর শুরু হবে উল্টো যাত্রা, সংকোচন।
আর এই সংকোচনের শেষ পরিণতি কি তাহলে বিগ ক্রাঞ্চ, যেখানে সবকিছু সবকিছু আবার একসাথে মিশে যাবে?
কার্যত তাই, সবকিছু আবার একটা বিন্দুতে ফিরে আসা।
ভাবুন, বিগ ব্যাংয়ের ঠিক রিভার্স একটা ঘটনা।
এটা তো ভাবলেই কেমন গায়ে কাটা দেয়। আচ্ছা, এর কোনো টাইমলাইন কি আন্দাজ করা গেছে? মানে কবে ঘটতে পারে এই ঘটনা?
ওই গবেষণাপত্রটার লেখকদের একজন, কর্নেল ইউনিভার্সিটির হেনরি টাই, কিছু গণনা করেছেন। অবশ্য এটা একটা নির্দিষ্ট মডেলের ওপর ভিত্তি করে। তার মতে যদি মহাবিশ্বের মোট আয়ু মোটামুটি তিন হাজার তিনশো কোটি বছর ধরা হয়,
তিন হাজার তিনশো কোটি বছর।
হ্যাঁ, তাহলে আমরা এখন প্রায় মাঝ বয়সে আছি, মানে এক হাজার তিনশো আশি কোটি বছর পেরিয়ে গেছে। সেই হিসাবে আর হয়তো প্রায় এক হাজার একশো কোটি বছর পর এই প্রসারণ পর্বটা শেষ হতে পারে।
এক হাজার একশো কোটি বছর মহাজাগতিক স্কেলে হয়তো খুব বেশি দূর নয়। তারপর সংকোচনটা কি খুব দ্রুত হবে?
মডেল অনুযায়ী প্রসারণ থামার পর সংকোচনটা ধীরে ধীরেই শুরু হবে। মানে কোটি কোটি বছর ধরে গ্যালাক্সিগুলো কাছাকাছি আসবে, পুরো ব্রহ্মাণ্ডটা ক্রমশ আরও ঘন, আরও উত্তপ্ত হতে থাকবে, আর শেষমেশ সেই আদিবিন্দুতে প্রত্যাবর্তন, বিগ ক্রাঞ্চ।
কিন্তু এই পুরো ব্যাপারটা তো নির্ভর করছে ওই ডার্ক এনার্জির চরিত্র বদলের ওপর। অথচ ডার্ক এনার্জি জিনিসটা ঠিক কি, সেটাই তো মানে আমরা জানি না। এর উপাদান কি?
এটাই তো মিলিয়ন ডলার কোয়েশ্চেন না, বিলিয়ন ডলারও কম বলা হয়। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডার্ক এনার্জি ঠিক কি দিয়ে তৈরি সে নিয়ে অনেক থিওরি আছে, কিন্তু কোনোটাই এখনো প্রমাণিত নয়।
যেমন?
একটা জনপ্রিয় ধারণা হল এটা হয়তো এক ধরনের পরিবর্তনশীল এনার্জি ফিল্ড, যাকে বলা হয় কুইন্টেসেন্স, মানে এমন একটা শক্তিক্ষেত্র যার মান বা প্রভাব সময়ের সাথে বদলাতে পারে।
ওই আনন্দবাজারের প্রতিবেদনে অ্যাক্সিয়াম নামে একটা কণার কথাও যেন পড়েছিলাম, সেটার কি ভূমিকা?
অ্যাক্সিয়াম হলো একটা হাইপোথেটিক্যাল কণা, মানে তত্ত্ব বলছে এরকম কণা থাকা উচিত, কিন্তু এখনও খুঁজে পাওয়া যায়নি। কিছু মডেলে মনে করা হয় এরকম খুব হালকা কণাগুলো হয়তো ডার্ক এনার্জির মতো আচরণ করতে পারে।
আর তারা যদি শক্তি হারায়?
হ্যাঁ, তত্ত্ব অনুযায়ী এই কণাগুলো যদি সময়ের সাথে সাথে তাদের এনার্জি হারিয়ে ফেলে, তাহলে ডার্ক এনার্জির প্রভাব কমে যাবে, আর তখন প্রসারণ ধীরে হয়ে সংকোচনের দিকে মোড় নিতে পারে। কিন্তু আবারও বলছি, এটা খুবই মানে স্পেকুলেটিভ, এখনও কোনো প্রমাণ নেই।
আর আইনস্টাইনের সেই ফেলে দেওয়া কসমোলজিক্যাল কনস্ট্যান্ট, ওটা কি পুরোপুরি বাতিল?
না, বাতিল নয়। সত্যি বলতে কি, অনেক বিজ্ঞানী এখনও মনে করেন ডার্ক এনার্জির সবচেয়ে সহজ আর স্বাভাবিক ব্যাখ্যা হল ওই কসমোলজিক্যাল কনস্ট্যান্টই, মানে মহাশূন্যের নিজেরই একটা অন্তর্নিহিত শক্তি আছে যা ধ্রুবক, সময়ের সাথে বদলায় না।
তাহলে তো বিগ ক্রাঞ্চ হবে না, ব্রহ্মাণ্ড তো তাহলে চিরকাল প্রসারিতই হতে থাকবে।
যদি কসমোলজিক্যাল কনস্ট্যান্টই আসল ব্যাখ্যা হয় এবং সেটা যদি সত্যিই ধ্রুবক হয়, তাহলে হ্যাঁ, বিগ ক্রাঞ্চের সম্ভাবনা কম। ব্রহ্মাণ্ড অনন্তকাল ধরে প্রসারিত হবে, ধীরে ধীরে ঠান্ডা আর খালি হয়ে যাবে, যাকে বলে বিগ ফ্রিজ বা হিট ডেথ।
তাহলে বিগ ক্রাঞ্চের সমর্থকরা কি বলছেন? তারা কি মনে করছেন, কনস্ট্যান্টটা ধ্রুবক নয়?
তারা দুটো সম্ভাবনার কথা বলছেন। এক, হতে পারে কসমোলজিক্যাল কনস্ট্যান্টটা আসলে ধ্রুবক নয়, সময়ের সাথে এর মান বদলায়। অথবা দুই, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট হয়তো ধ্রুবকই, কিন্তু অন্য কোনো ক্ষেত্র, যেমন ওই কুইন্টেসেন্স বা অ্যাক্সিয়ম ফিল্ড, ভবিষ্যতে এর প্রভাবকে ছাপিয়ে গিয়ে অন্যরকম আচরণ করবে।
অন্যরকম আচরণ মানে নেতিবাচক?
হ্যাঁ, ঠিক ধরেছেন। কিছু মডেলে এই নেগেটিভ কসমোলজিক্যাল কনস্ট্যান্টের ধারণা আছে, মানে যে শক্তিটা এখন বিকর্ষণ করছে, ঠেলে দূরে সরাচ্ছে, সেটাই যদি কোনো কারণে ঋণাত্মক হয়ে যায়,
তাহলে তো সেটা আকর্ষণ করবে।
ঠিক, তখন সেটা মহাকর্ষের পক্ষে কাজ করবে। এই দুটো শক্তি একসাথে মিলে প্রসারণকে শুধু থামিয়েই দেবে না, উল্টে সংকোচন শুরু করিয়ে দেবে।
কিন্তু এটাও তো বেশ থিওরিটিক্যাল শোনাচ্ছে।
অবশ্যই। এই নেগেটিভ কনস্ট্যান্ট বা কুইন্টেসেন্সের শক্তি কমে যাওয়া, এগুলো সবই মডেল নির্ভর ধারণা। এখনও প্রাথমিক তথ্যের ওপর দাঁড়িয়ে ওই যে ডিইএস বা ডেজি সমীক্ষা, ওগুলো থেকে আরও অনেক ডেটা আসবে। সেই ডেটা বিশ্লেষণ করে হয়তো বোঝা যাবে ডার্ক এনার্জি সত্যি সময়ের সাথে বদলাচ্ছে কিনা। তার আগে নিশ্চিত করে কিছু বলা মুশকিল।
সত্যি কি বিরাট একটা রহস্য, বিশেষ করে যখন আমরা ভাবি যে এই যে এত গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি আমরা দেখি বা আমরা নিজেরা, এসব মিলিয়ে তো মহাবিশ্বের মাত্র পাঁচ শতাংশ।
ভাবা যায়, মাত্র পাঁচ শতাংশ হল এই সাধারণ পদার্থ, যা আমরা চিনি, যা দিয়ে অণু পরমাণু তৈরি। বাকি পঁচানব্বই শতাংশই তো অদৃশ্য।
এই পঁচানব্বই শতাংশের মধ্যে তাহলে কি কি আছে?
এর মধ্যে প্রায় পঁচিশ শতাংশ হল ডার্ক ম্যাটার। এটাও আমরা সরাসরি দেখতে পাই না, কিন্তু গ্যালাক্সিগুলো যেভাবে ঘোরে বা গ্যালাক্সি ক্লাস্টারগুলো যেভাবে আটকে থাকে, সেখান থেকে এর মহাকর্ষীয় প্রভাবটা বোঝা যায়।
মানে অদৃশ্য ভর।
হ্যাঁ, আর বাকি যে বিশাল অংশটা, প্রায় সত্তর শতাংশ, সেটাই হলো এই ডার্ক এনার্জি, যা প্রসারণের গতি বাড়িয়ে দিচ্ছে।
তার মানে ব্রহ্মাণ্ডের বেশিরভাগটা জুড়েই আছে এমন কিছু যা এর ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করছে, অথচ আমরা তার সম্পর্কে প্রায় কিছুই জানি না।
এটাই বাস্তব। এর উৎস কি, সেটাই তো একটা বিরাট প্রশ্ন।
আচ্ছা, এর উৎস নিয়ে সবচেয়ে চালু ধারণা কোনটা? ওই যে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কথা শোনা যায়।
হ্যাঁ, কোয়ান্টাম ফিল্ড থিওরি অনুযায়ী শূন্যস্থান আসলে পুরোপুরি শূন্য নয়। সেখানে অনবরত ভার্চুয়াল কণা আর প্রতিকণা জোড় তৈরি হচ্ছে আর মিলে যাচ্ছে। এই যে একটা ফুটন্ত শক্তির সমুদ্র, যাকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন বলে, এখান থেকে যে শক্তি তৈরি হয় সেটাই হয়তো ডার্ক এনার্জির উৎস। এটা একটা সম্ভাব্য ব্যাখ্যা।
কিন্তু এতেও তো সমস্যা আছে বলছিলেন।
বিরাট সমস্যা। সমস্যাটা হলো, তত্ত্বগতভাবে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে যে পরিমাণ শক্তি তৈরি হওয়ার কথা, সেই সংখ্যাটা মানে পর্যবেক্ষণ থেকে পাওয়া ডার্ক এনার্জি পরিমাণের চেয়ে অনেক অনেক গুণ বেশি, প্রায় ten to the power twenty গুণ বেশি।
অবিশ্বাস্য, এত বড় পার্থক্য!
হ্যাঁ, এটাকে পদার্থবিদ্যার সবচেয়ে বড় অমীমাংসিত সমস্যাগুলোর একটা বলা হয়, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট প্রবলেম।
কেন এই তাত্ত্বিক আর পর্যবেক্ষণ করা মানের মধ্যে এত ফারাক, সেটার কোনো সর্বজন গ্রাহ্য ব্যাখ্যা এখনও নেই।
তার মানে উৎসটাই যদি এত ধাঁধার মধ্যে থাকে, তাহলে তার ভবিষ্যৎ আচরণ নিয়ে নিশ্চিত হওয়া তো আরও অনেক কঠিন কাজ।
ঠিক তাই। যে জিনিসের উৎস আর চরিত্রই আমরা ঠিকমতো বুঝি না, তার ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎবাণী করাটা খুবই ঝুঁকির। ওই ডিএসই এর মতো প্রকল্পগুলো আগামী কয়েক বছরে আরও অনেক তথ্য দেবে। হয়তো সেই সব তথ্য থেকে ডার্ক এনার্জি ধ্রুবক নাকি পরিবর্তনশীল, সেই ছবিটা আরও স্পষ্ট হবে।
কিন্তু এখনই বিগ ক্রাঞ্চকে আমরা ফাইনাল অ্যান্সার বলতে পারছি না।
একেবারেই না। এটা এখন একটা গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং সম্ভাবনা, যেটা আমাদের এতদিনকার চিন্তাভাবনাকে নাড়িয়ে দিচ্ছে, আমাদের বাধ্য করছে নতুন করে ভাবতে। কিন্তু এটা এখনও একটা সম্ভাবনা, প্রমাণিত সত্য নয়।
তাহলে আজকের এই গভীরে গিয়ে আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মূল কথাটা কি দাঁড়ালো?
মূল কথাটা হল, ব্রহ্মাণ্ডের অনন্তকাল ধরে শুধু প্রসারিত হয়ে যাওয়ার যে ধারণাটা ছিল, সেটা আর একমাত্র সম্ভাবনা নয়।
হ্যাঁ, আনন্দবাজারের প্রতিবেদনে যে সাম্প্রতিক সমীক্ষা আর গবেষণার কথা বলা হয়েছে, সেগুলো থেকে একটা নতুন পথের ইঙ্গিত মিলছে।
ঠিক। ইঙ্গিতটা হল, এই যে রহস্যময় ডার্ক এনার্জি, যা প্রসারণের চালিকা শক্তি, সেটা যদি পরিবর্তনশীল হয়, যদি তার জোর ভবিষ্যতে কমে যায়,
তাহলে প্রসারণ থেমে যেতে পারে, আর তারপর শুরু হতে পারে সংকোচন, যার শেষ পরিণতি হতে পারে বিগ ক্রাঞ্চ, মানে সবকিছু আবার এক বিন্দুতে ফিরে আসা।
হ্যাঁ, তবে আবারও জোর দিয়ে বলছি, এই তত্ত্বের সপক্ষে প্রমাণ এখনও যথেষ্ট জোরালো নয়। ডার্ক এনার্জি জিনিসটা কি, সেটাই এখনও একটা বিরাট রহস্য। এর আসল প্রকৃতি বুঝতে পারাটাই একটা বিশাল চ্যালেঞ্জ। তাই বিগ ক্রাঞ্চকে এখনই নিশ্চিত ভবিতব্য ভাবা ঠিক হবে না। এটা একটা সম্ভাবনার স্তরেই আছে।
আগামী দিনের পর্যবেক্ষণগুলো হয়তো এই ছবিটা আরও পরিষ্কার করবে।
আশা করা যায়।
কিন্তু এই যে অনিশ্চয়তা, এর মধ্যেই তো একটা অন্যরকম ভাবনার খোরাকও লুকিয়ে আছে, তাই না?
যেমন?
প্রসারণ, তারপর বিগ ক্রাঞ্চ।
এবং সেই চরম সংকুচিত অবস্থা থেকে আবার একটা নতুন বিগ ব্যাং, একটা নতুন শুরু।
হ্যাঁ, একটা সাইক্লিক ইউনিভার্স।
এটা একটা দারুণ আকর্ষণীয় চিন্তা, এবং নতুনও নয়, বহু প্রাচীন দর্শনেও এই চক্রাকার সময়ের ধারণা পাওয়া যায়। আবার আধুনিক সৃষ্টিতত্ত্বের কিছু মডেলেও, যেমন পল স্টাইনহার্টের নিজেরও কিছু মডেল আছে এই বিষয়ে, এই চক্রাকার ব্রহ্মাণ্ডের কথা বলা হয়েছে।
যদি এটাই সত্যি হয়, তাহলে তো শুরু বা শেষ বলে কিছু থাকে না।
ঠিক। সৃষ্টি আর ধ্বংস তখন একটা অনন্ত মহাজাগতিক নাচের দুটো মুদ্রা মাত্র।
একটা চক্র যা চলতেই থাকে।
এই ভাবনাটা মানে আমাদের নিজেদের অস্তিত্ব, আমরা কোথা থেকে এলাম, কোথায় যাব, এই সব ধারণাগুলোকেও তো অন্যভাবে দেখতে বাধ্য করে।
অবশ্যই। হয়তো ডার্ক এনার্জির রহস্যের সমাধান করার মধ্যেই লুকিয়ে আছে শুধু ব্রহ্মাণ্ডের শেষটা জানার চাবিকাঠি নয়, বরং এর শুরু, এর বর্তমান, এর পুরো গল্পটা বোঝার চাবিকাঠি।
মানে ডার্ক এনার্জির রহস্য ভেদ করাটাই এখন মানবজাতির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।
নিঃসন্দেহে। একবিংশ শতাব্দীর পদার্থবিদ্যা আর জ্যোতির্বিজ্ঞানের জন্য এটা একটা অন্যতম প্রধান লক্ষ্য। এই প্রশ্নগুলোই বিজ্ঞানীদের আরও গভীরে তাকাতে, আরও নিখুঁত পরীক্ষা নিরীক্ষা করতে, আরও উন্নত প্রযুক্তির কথা ভাবতে বাধ্য করছে।
আর এর উত্তর যেদিন পাওয়া যাবে,
সেদিন হয়তো আমরা আমাদের নিজেদের আর এই মহাবিশ্বে আমাদের স্থানকে এক সম্পূর্ণ নতুন আলোয় দেখতে পাব। কিন্তু আপাতত এই মহাজাগতিক নাটকের পরের অঙ্কের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আরও তথ্যের জন্য, আরও স্পষ্টতার জন্য।
অপেক্ষা চলুক। আজকের এই রোমাঞ্চকর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।